নাঙ্গলকোটে কমিটি মাহফিল বন্ধ করে বিএনপি নেতাদের বিরুদ্ধে অপপ্রচারে প্রতিবাদ সভা অনুষ্ঠিত। কুমিল্লার নাঙ্গলকোটের খোসারপাড় নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার মাহফিল কমিটি বন্ধ করে বিএনপি নেতাদের বিরুদ্ধে অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করে অপপ্রচারকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় খোসারপাড় বিএনপির স্থায়ী কার্যালয়ে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক A K M Saim Majumdar Shipu, union বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বশর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, যুবদল নেতা মিজানুর রহমান, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোস্তফা মাহমুদ, পেরিয়া ইউনিয়ন জিয়া মঞ্চ এর সদস্য সচিব হাজী মাহবুব, নাঙ্গলকোট উপজেলা জিয়া মঞ্চ যুগ্ম আহ্বায়ক মাহমুদুল্লাহ মিঠু, পেরিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি পারভেজ মজুমদার ভুট্টু, জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সহ প্রচার সম্পাদক মোহাম্মদ মহসিন, ইউনিয়ন ছাত্রদল নেতা সাইফুল ইসলাম, উপজেলা জিয়া মঞ্চ এর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খোকন সহ প্রমুখ উপস্থিত ছিলেন। প্রতিবাদ সভায় ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক গাজী আবু জাফর বলেন,
তখন আমরা দেখলাম যে এখানে প্রধান অতিথি হিসাবে জনাব আলহাজ নজির আহমদ ভূঁইয়া সাহেবকে প্রধান অতিথি করা হয়েছে, বিশেষ অতিথি করা হয়েছে শহীদুল্লাহ মিয়াজি, সাবেক চেয়ারম্যান পেরিয়া ইউনিয়ন, এবং আলেম ওলামা জামাতের অনেককে দাওয়াত সাওয়াত করা হয়েছে। তো আমরা মূলত যখন আলহাজ নজির আহমদ ভূঁইয়াকে প্রধান বক্তা হিসেবে বা প্রধান অতিথি হিসেবে এখানে আনা হয়েছে, আমরা কমিটির সাথে যোগাযোগ করার চেষ্টা করি যে এটা হলো গফুর ভূঁইয়ার আদর্শিত একটা গ্রাম, এখানে শতকরা পঁচানব্বই জন আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেবের অনুসারী। কারণ আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমাদের গ্রামের পলাশ হেলাল উদ্দিন পলাশ নামে যে বিএনপি যে কর্মী ছিল, নজির আহমদ ভূঁইয়া সাহেবের নাতি, তার মধ্য দিয়ে গফুর ভূঁইয়াকে এই গ্রামে আনা হয়। তখন থেকেই এই হেলালের স্মরণে আমরা এখনও গফুর ভূঁইয়ার অনুসারী, আমরা সব সময় গফুর ভূঁইয়ার পক্ষে রাজনীতি করি। আমাদের এই গ্রামের প্রত্যেকটা মানুষ গফুর ভূঁইয়ার পক্ষে রাজনীতি করে। এখানে যখন নজির আহমদ ভূঁইয়াকে এক প্রথম প্রধান অতিথি করা হয়, আমরা কমিটির সাথে যোগাযোগ করি যে আপনারা কার মাধ্যমে গফুর ভূঁইয়া সাহেবকে প্রধান অতিথি করছেন।
নজির আহমদ ভূঁইয়াকে।
আমরা তো নজির সরি নজির আহমদ ভূঁইয়াকে আপনারা প্রধান অতিথি করেন, আমরাও তো বিএনপি করি, আমরা তো জানি না কার মাধ্যমে করছেন। তো বলছে যে জামাতের কাফায়তুল্লাহর মাধ্যমে। তো বললাম যে কাফায়তুল্লাহ জামাতের নেতাদেরকেও দাওয়াত দিছে এবং বিএনপির নেতাদেরকেও সে দাওয়াত দিছে। এখন আপনারা জানেন যে দলীয় কোন্দলতার কারণে গত কয়েকদিন আগে বাঙ্গড্ডা বাজারে আমাদের সেলিম ভূঁইয়া হেসাখালের একজন ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আমি আসলে উদ্দেশ্য একটাই ছিল যে গফুর ভূঁইয়া যেহেতু এখানে, নজির আহমদ ভূঁইয়া যেহেতু এখানে একজন কর্মীও নাই, আমি চ্যালেঞ্জ করেছি যে একজন কর্মী দেখান, যদি দেখান তাহলে তার মাধ্যমে আপনাকে আপনারা নজির আহমদ ভূঁইয়াকে আনেন। ওনারা বলছেন না, নজির আহমদ ভূঁইয়া কেউ নাই। তাহলে বললাম যে ওনার নিরাপত্তা দিয়ে আপনারা সুন্দরভাবে সঠিকভাবে ওনার পরিপূর্ণ নিরাপত্তা দিয়ে যদি মাহফিলটা করতে পারেন আমাদের কোনো আপত্তি নাই, আপনারা করেন। আর আপনারা যদি আমাদেরকে বলতেন, আমাদের মাধ্যমে যদি দাওয়াত দিয়েতেন, বা আমরাও বিএনপি করি, নজির আহমদ ভূঁইয়া সাহেবও বিএনপি করে, এখানে কোনো আমাদের গায়ে লেখা নাই যে আমরা গফুর ভূঁইয়া করি নাকি মুবাশশির গ্রুপ করি, এটা তো লেখা নেই। আমরা নজির ভূঁইয়া সাহেবের কাছে যাইতাম, আমরা দায় দায়িত্ব নিয়ে ওনাকে দাওয়াত দিয়ে প্রোগ্রামটা শেষ করা পর্যন্ত আমরা পরিপূর্ণ দায়িত্বে আমরা থেকে প্রোগ্রামটা শেষ করে দিতাম। কিন্তু দেখা গেল যে ওনারা জামাত দিয়ে, জামাতের লোককে দিয়ে ওনারা দাওয়াত দিছে, এমনও তো হইতে পারতো যে এটা একটা চক্রান্ত করে জামাতিরা, জামাত শিবির বা আওয়ামী লীগের একটা অংশ নজির ভূঁইয়াকে একটা হেনস্থ করে, এই যে এখানে গফুর ভূঁইয়ার প্রতিষ্ঠিত একটা অফিস এখানে আছে, এই অফিসের একটা বদনাম ছড়ানোর জন্য, গফুর ভূঁইয়ার বদনাম ছড়ানোর জন্য তারা এই ধরনের একটা এই এখানে একটা পলিসি করছে, এমনও তো হইতে পারতো। সেই জন্য আমি ওনাদেরকে বলছি যে আপনারা পরিপূর্ণ দায় দায়িত্ব নিয়ে মেহমানের যেন কোনো অসম্মান না হয় আপনারা মাহফিলটা চালান। উনিশ তারিখ সকালবেলা তারা মাহফিল স্থগিত করছে কমিটির পক্ষ থেকে, যে আমরা পরিপূর্ণ নিরাপত্তা দিতে পারবো না, অতএব আমরা মাহফিল স্থগিত করলাম। এখন দেখা যাচ্ছে তারা একুশ তারিখের প্রোগ্রামটা উনিশ তারিখে স্থগিত করছে কমিটি কর্তৃক, কমিটির সভাপতি এবং সেক্রেটারি। আর এখন আমাদের বিএনপির উপর দোষ চাপিয়ে দিয়ে তারা আজকে এই পত্রিকায় এবং অনলাইন সংবাদ এবং অনলাইন টিভিতে তারা বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। গাজী জাফর এবং ফয়েজ আহমদ, নজির আহমদ, মানে এদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে যে আমাদের কারণে মাহফিল বন্ধ হয়ে গিয়েছে। আমরা আদৌ এই ব্যাপারে মাহফিল বন্ধ করেছে কমিটি, আমরা এই ব্যাপারে কিছুই জানি না, আমরা মাহফিল বন্ধ করতে বলি নাই। আমি এটার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আজকে যারা আমাদেরকে দোষ চাপিয়ে দিয়ে তারা নিজেদেরকে আজকে যারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, আজকে যারা তাদের এজেন্ডা বাস্তবায়ন হয় নাই, যাদের এই হামলা করার এজেন্ডা বাস্তবায়ন হয় নাই, তারা আজকে যেটা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে সেটা হলো যে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচার এবং এই অপসাংবাদিকতার বিরুদ্ধে আমি তীব্র নিন্দা এবং আমি প্রতিবাদ জানাই।
খোসারপাড়া নুরানি মাদ্রাসার প্রধান পৃষ্ঠপোষক আবদুল্লাহ আল নয়ন বলেন,
মানে এটা একটা মানে দিনই একটা কার্যক্রমকে এভাবে বন্ধ করে দেওয়াটা আসলে আসলে দুঃখজনক, এবং এলাকার লোকজন আসলে খুব জিনিসটা নিয়ে আসলে খুব ওরা ওরা হতাশ, সত্য কথা যেটা।
না, এখন আমরা যতটুকু জানি যে বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটছে, ইতিমধ্যে যে এলাকাতে প্রোগ্রামটা আপনারা করতেছেন ওই এলাকাতে গফুর মিয়ার নব্বই পার্সেন্ট জনসমর্থন, সেখানে নজর মিয়ার এক পার্সেন্ট লোকজনও নাই। বাইসান্স যদি কোনো কারণে বাঙ্গড্ডার ঘটনার রেশ ধরি যদি আপনাদের এখানে এখানে যে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়, ওইটার কারণে তারা আপনাদেরকে নাকি অনুরোধ করছিল, তারা যেমনটি আমাদেরকে বলছিল আর কি। তো আসলে আপনি যেটা বলতেছেন আপনি কি বলতেছেন যে তারাই জোরপূর্বক বন্ধ করাইছে, এটাই কি আপনি বলতেছেন?
হুম। না, এটা আমি জানি না। আমি তো আসলে ওই ওই দিন রাত্রে ওখানে ছিলাম না, ওখানে ওই সেক্রেটারিরা ছিল কিংবা আমাদের কমিটির লোকজন ছিল। ওদের কথাবার্তা তো জিনিসটা এরকমই বোঝায় যে আপনারা কিছু একটা করলে, মানে এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটলে আমরা এইটা দায় দায়িত্ব নিব না, তার মানে কি দাঁড়ায়?
Jannatul Afsana, N news twenty four T V.